আলহামদুলিল্লাহ আমরা শুরু করে দিলাম আমরা সকালবেলা পিকনিক। তো শুক্রবারে পিকনিক করতেছি। তো এখানে সবাই অ্যাটেন্ড আছে। তো আমরা এই যে আমরা আয়োজন করতেছি। তো এখানে
কি খবর,
অনেক কিছুই আইটেম আছে। তো আমরা কালাবোনা করব, পরে বিরিয়ানি পাকাবো, তারপরে শুরু করে দেব।
কি অবস্থা বাসায়?
তো এখানে চলে আসলাম আমরা সবাই।
কই বাবু কই?
তো পাম বাগানে চলে আসলাম।
আয় আরাফাত ভাইয়া, রাজু ভাই,
এখানে আমরা সবাই, আরেকজন পানি নিয়ে আসতেছে। তো এখানে অনেক মজা হবে ভরপুর। আমাদের মুরব্বী পানি নিয়ে আসলো।
আয় দাদা ভাই, কি খবর
তো এখানে পানিটা দেওয়াবো। তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।
দাদা ভাই? কি হয়েছে না কি হয়েছে?
তো আমাদের এই যে আমাদের গরু, তো এখানে 5 কেজি গরুর মাংস আছে।
হ্যাঁ
তো অনেক সুন্দর কালা বোনার করার জন্য খালি মাংস নিয়ে আসলাম। তো এখানে পাতা করতেছে, এখানে জাল দেওয়া হবে।
দাদা, ও দাদা,
তো এখানে আমাদের মাঝে আছে উপস্থিত আর একজন চুলা ধরাচ্ছে, আর একজন বসে গান বাজাচ্ছে।
কথা কইবার? হ্যাঁ,
তো এখানে নাচবে। তো অনেক সেই সেই নাচ হবে ভরপুর একবারে কোবা সামসু।
এক বছর কি হয়েছে?
হ্যাঁ নাচেন নাচেন, হ্যাঁ ঠিক আছে বস, ঠিক আছে ঠিক আছে, নাচেন।
আর কয়েকদিন পরে তো এক বছর হবো। হ্যাঁ
হ্যাঁ এখানে আর একজন আগুন জ্বালাচ্ছে। তো আগুন জ্বালাইতে গিয়েও নাচতেছে রে ভাই, নাচেন নাচেন। হ্যাঁ ঠিক আছে, লুঙ্গি উঁচা করে উঁচা করে গাইস, উঁচা করে। হ্যাঁ ঠিক আছে বস, বাজান।
দাদা,
হ্যাঁ নুমছে দুমছে দুমছে। হ্যাঁ ভরপুর নাচ হবে। আরেকজন লুঙ্গি উঁচা করে লাইছে অলরেডি,
বুঝছি
তো সমস্যা নাই, সব উঁচু লুঙ্গি মুঙ্গি খুলে নাচা হবে, সমস্যা নাই। তো এখানে পুরা গেরা উঠে গেছে গা নাচার, সমস্যা নাই, সবাই নাচবে, ভরপুর এনজয় হবে।
বুঝছি
তো আগুন জ্বালান, তো আমরা পাকাবো এখন।
বুঝছি।
এই যে আমরা শুরু করে দিয়েছি। তো অলরেডি আমাদের অর্ধেক কাজ হয়ে গেছে।
হ্যাঁ
তো এখানে সবাই মনোযোগ দিয়ে সবকিছু দেখতেছে।
আচ্ছা জামানে তুমি এসে কি বেড়া যাও,
তো মোরা বাবুর্চি, আমাদের বাবুর্চি পাকাচ্ছে। তো এখানে অনেক সুন্দর কালার হয়েছে, দেখুন গাইস, অনেক সেই স্বাদ হবে, ভরপুর একবারে পুরা লালে লাল হয়ে গেছে।
দুদিন ছুটি বা সপ্তাহে পাওয়ার সময় পাও না। না
তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা।
যদি ছুটি পাও তাও যদি সময় না পাই তাহলে আমার মতো চাকরি।